যিনি ওই দিল্লি বুটিক্স যা যা আছে একটা একটা করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন কিনা? লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে। একটা দিন গতকালকে আমার কোনো লাইভ আমি করি নাই, মনে হচ্ছে যে আমি কত বছর যেন লাইভ করি না। কেমন আছো সবাই? আজকে আমরা এমন ডিসকাউন্ট দিব, আমরা একদম আজকে 5 থেকে 10% না 20% না 30% না 40% না 50% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে শুধুমাত্র আমাদের শোরুমে, শুধুমাত্র আমাদের শপ ভিজিটে, শুধুমাত্র শোরুম ভিজিট করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে একদম 50% পর্যন্ত ডিসকাউন্ট নিতে পারবেন। আচ্ছা, আমি একটু বলে দিই আমাদের শপের অ্যাড্রেসটা। শপের অ্যাড্রেসটা আসবে ওয়ারি স্বপ্নের একটা বিল্ডিং পরে। আজকে যারা যারা শোরুম ভিজিট করবেন সবাই 50% পর্যন্ত আপনারা ডিসকাউন্ট প্রোভাইড করবো আমরা আপনাদেরকে। যারা শপে আসবেন, অনলাইনে অর্ডার হবে না, তবে যারা একান্তই দেশের বাইরে আছেন, ঢাকার বাইরে আছেন, নিতে পারতেছেন না, আসতে পারতেছেন না, তাদের জন্য আমরা অনলাইনে অর্ডারটা কালেক্ট করব। পরীকে দেখতে চলে আসছি, thank you so much. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ সকলকে। আমি কিন্তু শপের অ্যাড্রেসটা বলে দিয়েছি, আবারও বলে দিই, আমাদের ঢাকায়, ঢাকার ভেতর ডেলিভারি হবে বৃহস্পতিবার পর্যন্ত। যেহেতু আমাদের পার্সোনাল ডেলিভারি ম্যান, আমি চেষ্টা করব ফ্রাইডেতেও দেওয়ার, ঠিক আছে? আচ্ছা, আর দেশের বাইরের আপুদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি এখন নিতে চান সেটাও নিতে পারবেন, ঈদের পর আমরা ডেলিভারি করে দিব, 7 দিনের মাথায় আপনারা হাতে পেয়ে যাবেন। আচ্ছা, আজকে আমরা শোরুমে আপনাদেরকে, আজকে আমরা শপে আপনাদেরকে, কি রে ভাই, পুরো পুরো শপের উপরে হচ্ছে আপনাদের 50% ডিসকাউন্ট। আমরা আজকে আপনাদেরকে আগে নতুন প্রোডাক্টটা দেখিয়ে নেই, তারপরে হচ্ছে গিয়ে আপনাদেরকে আমি ডিটেলসটা দেখাই। আমি যে ড্রেসটা পরা আছি, ইতিমধ্যে আমি এই ড্রেসটা পরার সাথে সাথে বা আনার সাথে সাথে আপনারা, যেহেতু চিনন ফ্যাব্রিকটা পাবলিক খুব পছন্দ করে, আর চিননটা হচ্ছে গিয়ে গরমে খুব সোভার হয়, আর জর্জেট ফ্যাব্রিক হলে কি হয়, ইরফান লিখছে মিস you, তুমি আমাকে রেখে চলে গেলা কেন ইন্ডিয়ায়? হ্যাঁ, ইন্ডিয়া চলে গিয়ে মিস you বললে তো লাভ নাই। হ্যাঁ, okay, thank you so much join করার জন্য। সো আমি যে কালারটা পরা আছি এটা হচ্ছে গিয়ে আমার ড্রেসটা যেটা আমি পরা আছি। হ্যাঁ, আমি কিন্তু আপনাদেরকে আজকে 50% ডিসকাউন্টের প্রোডাক্ট শেয়ার করছি, 50% ডিসকাউন্টের প্রোডাক্ট শেয়ার করছি আজকে আপনাদেরকে। আরো কি কি আছে, টি শার্টস বলেন, শার্টস বলেন, আমি সব দিয়ে রেখেছি শপে, সব দিয়ে রেখেছি, খালি আপনাদেরকে আসতে হবে। আমাদের আজকে থেকে শুরু করে একদম চান রাত পর্যন্ত, সলো ট্রিপ খুব এনজয় করতেছো। যত যাই করো ওই ডান্স শোতে যাওয়া যাবে না, আর যাই করো না করো, হ্যাঁ ডান্স শোতে যাওয়া যাবে না, আর যাই করো বা না করো। বাই the way, এই ড্রেসটা দেখেন যেটা আমি পরা আছি, হ্যাঁ আগে আমি একটু বলে দিই, এটা কিন্তু তোমার চিনন ফ্যাব্রিকের মধ্যে আছে। হ্যাঁ চিনন ফ্যাব্রিকের মধ্যে আছে, এটা আমি একটু খুলে দেখিয়ে দিই, তারপরে আপনাদেরকে বাকি ড্রেসে চলে যাব। এই ড্রেসটা আমাদের রেডি টু ওয়্যার আছে, আপনারা যে কোনো সাইজেস নিতে পারবেন, যে কোনো কালার নিতে, মানে সরি কালার একটাই আছে। এটা খেয়াল করেন, এটা হচ্ছে যে কোনো সাইজ, একদম 50 সাইজ পর্যন্ত আমাদের কাছে এভেলেবল আছে, একদম 50 সাইজ পর্যন্ত। এবং এটা হচ্ছে পিওর চিননের মধ্যে আছে এবং এখানে সুন্দর কাজ করা। সবাই যে হ্যাঙ্কি প্যাঙ্কি খুব একটা পছন্দ করি তা তো নয়। আর এটা খেয়াল করেন, এটা কিন্তু ফুল ইনার বডি সেট করা আছে। ড্রেসের লেন্থ চলে আসবে 44 45। হাই আপু, হাই, কি অবস্থা? আজকে দিল্লি বুটিক্সের উপরে 50% ডিসকাউন্ট আছে, ঠিক আছে? আমি দেখাই দিব কোনগুলা কোনগুলা, আপনারা খালি সব ভিজিট করে নিতে পারবেন। দিল্লি বুটিক্সের উপরেও 50% ডিসকাউন্ট আজকে দেখাই দিব, কারণ আমাদের কাছে একটা সাইজ একটা, এই সাইজ নিয়ে অনেক প্যারা হয়, সাইজ নিয়ে অনেক প্যারা হয়। হ্যাঁ এই যে দেখেন, এটা আসবে চিননের মধ্যে, ভেতরে আসবে হচ্ছে আপনার ইনার সেট করা, হ্যাঁ ভেতরে ইনার সেট করা আছে। আর এটার সাথে দুপাট্টাটা দেখিয়ে দিই, তারপর আমরা দাম বলে দিব, তারপরে আমরা দাম বলে দিব। এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার দুপাট্টাটা, হ্যাঁ কালার আসবে ব্ল্যাক। এই যে এটা আসবে হচ্ছে, এটা হচ্ছে গিয়ে আপনার দুপাট্টা, দুপাট্টার লেন্থ এন্ড বডিটা আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে লেন্থ এন্ড বডিটা, ঠিক আছে, লেন্থ এন্ড বডিটা আমি আপনাদেরকে দেখাই দিলাম। এরপরে এটার সাথে আপনি প্যান্টও পেয়ে যাবেন রেডি, একদম রেডি প্যান্ট পেয়ে যাবেন। খেয়াল করেন, এটা আসবে আপনার রেডি প্যান্ট, ঠিক আছে, এটা আসবে আপনার রেডি টু ওয়্যার প্যান্ট। কেমন লাগলো বলেন, কেমন লাগলো বলে ফেলেন। হ্যাঁ এত সুন্দর এই ড্রেসটা, এটাতে আমরা শুধু লেস ডিজাইন দিয়ে হচ্ছে ডিজাইন করেছি। এত বিউটিফুল এই ড্রেসটা। এটা একটাই, যারা আমাদেরকে মেসেজ করছেন তাদের মেসেজ শুধুমাত্র ওই আলিয়া কাটের জন্য, মানুষ পাগল হয়ে যাচ্ছে আলিয়া কাটের জন্য। আলিয়া কাটগুলো আমাদের কাছে কি কি কালার আছে সেটা আমি দেখাই দিব। এই ড্রেসটার ছবিটা তুলে নেন, এই ড্রেসটার ছবিটা তুলে নেন। প্রাইস বলে দিই, এটার আরো একটা কালার ভ্যারিয়েশন আছে, আপনারা শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে পারচেস করবেন। একদম 50 সাইজ পর্যন্ত আপনাদের জন্য আমি রেখে দিয়েছি, 50 সাইজ পর্যন্ত। এটা খেয়াল করেন, এটা আসবে ল্যাভেন্ডার। এটা এত সুন্দর, মানে এটা কেন বলছি সুন্দর, মানে এটা এত সফেদ একটা রং, সবাই খুব বেশি পছন্দ করে এই কালারটা, অনেক বেশি শুভ্র লাগে, অনেক বেশি সুন্দর লাগে কালারটায়। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা একদম নতুন আইটেম। হ্যাঁ তা এটা একদমই নতুন একটা আইটেম, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এগুলো অনলাইনে হবে, যারা কিনা একদমই একান্তই পারছেন না তাদের জন্য বলছি, হ্যাঁ তাদের জন্য বলছি। এই যে দেখেন, এটা আসলেও মারাত্মক লাগে পরার পরে। হ্যাঁ, আমি যখন দাম বলবো দামে আপনারা কুলাইতে পারবেন না। আমি যখন দাম বলে দিব, শুধুমাত্র শোরুম ভিজিট করে নিতে হবে। আমি যখন দাম বলে দিব দামে আপনারা মিলাইতেও পারবেন না, কুলাইতেও পারবেন না। হ্যাঁ, পুরা অনলাইন অফলাইন সব লাইনে আপনারা এরকম আর বাজেট পাবেন না। এটা আসবে হচ্ছে আমার চিননের খুব সুন্দর একটা ফ্যাব্রিক এবং খুব সুন্দর দুইটা তিনটা কালার মিলায় করা আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আজকে পুরো শপের একটা ডিসকাউন্টের লাইভ করে দিব। এই হচ্ছে কি আমার ড্রেসটা। হ্যাঁ, এটা আসবে ড্রেস, এটার সাথে একদম সেম সেম আপনারা দুপাট্টা পেয়ে যাবেন, খেয়াল করেন সেম আপনারা ওড়না পেয়ে যাবেন, সেম বডি। এবং ড্রেসের লেন্থটা বুঝে নেন, হ্যাঁ ওড়নার লেন্থটা বুঝে নেন। হ্যাঁ, অনেকেই যারা মনে করবেন, আচ্ছা এটার সাথে আসবে হচ্ছে প্যান্ট, এটার সাথে চলে আসবে প্যান্ট। প্রাইসটা বলে দিব এখনই আপনাদেরকে। কালার চলে আসবে দুইটা, কালার চলে আসবে দুইটা। হ্যাঁ, এই যে কালার চলে আসবে দুইটা। নাম, telephone number, address with size, যার যেই সাইজ লাগবে। হ্যাঁ, এইটা এই ডিজাইনে একটাই আছে, এই ডিজাইনে একটাই আছে। এরপরে দেখাবো হচ্ছে ব্ল্যাক কালারটা, আবারও একটু ধরে আমি আপনাদেরকে দাম বলে দিই। যার যেই কালারটা মনে ধরে, যার যেই কালারটা লাগবে, শুধুমাত্র শোরুমে শপে আপনারা এই প্রাইসে পাবেন, শুধুমাত্র শপে আপনারা এই প্রাইসে পাবেন, বলে দিচ্ছি বারবার করে, শুধুমাত্র শপে, ঠিক আছে? আপনাদের জন্য ধানমন্ডিতে, আমাদের জন্য একটা ধানমন্ডিতে শোরুম দিয়ে দেন না, বাবারে বাবা, বাবারে বাবা, শপে চলে আসেন আপনারা, আপনাদের জন্য।
এটার মধ্যে আরেকটা
আর কোথায় কোথায় শোরুম দিলে আপনাদের মনটা ঠান্ডা হয় বলে দেন, আর কোথায় কোথায় শোরুম দিলে মনটা ঠান্ডা হয়ে যায়। আচ্ছা, দামটা বলে দেই। দাম চলে আসবে 4 পিসের দাম, মানে আমার ভেতরে ইনার সেট করা, মানে আমার ড্রেসের ভেতরে ইনার সেট করা আছে, ড্রেস রেডি করা আছে, দুপাট্টা দেওয়া আছে। দুপাট্টা আপনি যেভাবে ধরবেন সেভাবেই রাখতে পারবেন। আমি একটু আপনাদেরকে দেখাই দিই। এটা আমাদের এখানে ট্রায়াল রুম আছে, ট্রায়াল করে পরে ধরে দেখে তারপরে আপনারা নিয়েন, কোনো অসুবিধা নাই। খেয়াল করেন, এই যে ওড়না চাইলে আপনি এইভাবেও নিয়ে নিতে পারবেন, দুপাট্টা চাইলে এইভাবেও নিয়ে নিতে পারবেন, এরপর সাইডে চাইলে সাইডেও নিয়ে নিতে পারবেন, ঠিক আছে, যেইভাবে ইচ্ছে। সো 4 পিসের ফুল ভেতরে ইনার সেট করা, দুপাট্টা দেওয়া আছে, বডির পাশে এরকম। গাজীপুরে দিলে আমি অনেক খুশি হব, বাবারে বাবা, গাজীপুরে শোরুম নাকি দিব। আচ্ছা, আমি ও সেট করে দেখ, আমি এবার প্রাইস বলে দিই, তারপরে আরো দোকানে কি কি আছে সেগুলোর উপর আমরা একটা সুপার ডিসকাউন্ট করে দিব। হ্যাঁ, দেখেন, দেখে শুনে বুঝে পারচেস করেন। এটা হয় নাই,
হুম হুম
যাও তুমি ওখানে যাও। এই যে দেখেন,
ম্যাম অপেক্ষা আছে আপনার ডিসকাউন্টটা শোনার।
কোনটা শুনবেন? এগুলার বস্তা আমি এখনো আনি নাই, এখনো এগুলার বস্তা আনি নাই, অফিস থেকে আসবে তারপরে নিতে হবে, অসুবিধা নাই, আমি দেখাই দিচ্ছি। ওকে, সো চলেন, এই প্রোডাক্টটা একদম 4 পিসের একটা ড্রেস। আপনি বাইরে যান, হ্যাং আউটে যান বা হচ্ছে যে কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করতে চান, সবকিছুতেই 100-100 পারফেক্ট। সো প্রাইস চলে আসবে মাত্র, ও সাইজ বলে দিই, সাইজ 36 থেকে শুরু করে একদম 50 সাইজ পর্যন্ত আছে। আমি ভালো আছি, ওয়ারি অনেক দূর হয়ে যায় আর জ্যাম, এখন কোনো জ্যাম নাই, পুরো রাস্তা ফাঁকা আর ফাঁকা, চলে আসেন। হ্যাঁ, যদিও একটু গরুর হাট টাট বসে গেলে একটু গুতা টুতা খাইতে হবে আর কি, তো অসুবিধা নাই। আপনারা ও যারা আসতেই পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিয়েন। দাম চলে আসবে কেবলমাত্র মাত্র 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 1250 টাকা। আমার এই ড্রেসের প্রাইস, 4 পিসের একটা ড্রেসের প্রাইস চলে আসবে 1250 টাকা। আমি যে ড্রেসটা পরা আছি 1250 টাকায় পেয়ে যাবেন। এবার আসেন বুটিক্সের ড্রেস দাও, যেটা একটা একটা করে আছে। আমি যে ড্রেসটা পরাচ্ছি 1250 টাকা পর্যন্ত, একটা একটা করে, একটা একটা করে আমার হাতে দেওয়া হবে, এক পিস সাইজ। আচ্ছা, এটা দেখে নেই আমি মার্জিন আছে নাকি। আচ্ছা, এটা অরিজিনাল দিল্লি বুটিক্সের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 38 থেকে শুরু করে 42 পর্যন্ত পড়তে পারবেন। এটা এক পিসই আমাদের কাছে এভেলেবল আছে, এটা এক পিসই আমাদের কাছে এভেলেবল আছে। সো আমরা এই জন্য এমন ডিসকাউন্ট মারছি, ঠিক আছে? That's why আমরা এমন ডিসকাউন্ট মারতেছি। ওকে, এই যে খেয়াল করেন, এটা দেখেন, হ্যাঁ 42 পর্যন্ত পড়তে পারবেন। যিনি ওইটা কি কালার আছে, আচ্ছা আমি এটা বলে দিই, এটা আমাদের যেহেতু এক্সেল, that means হচ্ছে 42।
42।
হ্যাঁ, এটা ও 42 রেডি, তাহলে 44 পর্যন্ত করা যাবে।
হুম।
ভেতরে মার্জিন আছে, ভেতরে মার্জিন আছে। আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিই, আমি আপনাদেরকে ওপেন করে দেখাই দিই। এই যে দেখেন, এইবার দেখবেন যে 50% ডিসকাউন্ট আপনাদেরকে কত, এই যে খেয়াল করেন, আলহামদুলিল্লাহ, এই যে দেখছেন, এই যে দেখেন ভেতরে মার্জিন, মানে এটা 42 রেডি আছে। যারা 36 38 নিতে চান তারা হচ্ছে গিয়ে আপনারা কমিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটা ফুল অন দোলা কাতানের উপরে আছে, খুবই সুন্দর এই ড্রেসটা, খুবই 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 সুন্দর। আমি জাস্ট আপনাদের উদ্দেশ্যে বলছি যে যারা এখন রেডি করতে পারবেন না, একটা একটা করে ধরো তো এটা। আর ওড়নাটা খেয়াল করেন, হ্যাঁ যেই প্রাইস দিব এই প্রাইসে আপনারা সবাই নিতে পারবেন। তবে আমি খালি একজনকে, এটা আমি রাতে করতাম লাইভ, পরে ভাবলাম যে না আসলে তার উপর আবার ইরফান নাই, তার উপরে আবার ইরফান নাই, ইরফান চলে গেছে ইন্ডিয়ায়, সো আমি আর একলা বাবু সব সামাল দিয়ে রাতে মনে হয় লাইভ করতে পারবো। এটা চলে আসবে আপনার প্যান্ট। হ্যাঁ, এই জায়গাটায় সম্পূর্ণ জারদোজির কাজ আছে, খেয়াল করে দেখেন। আমি কিন্তু সাইজ বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের কাছে 42 রেডি আছে, 44 পর্যন্ত আপনারা করে নিতে পারবেন, 42, 44, ঠিক আছে। আচ্ছা গেল। এরপরে এটার আর কি কালার আছে আমি দেখি, এটা এক পিসই আছে। তারপরে এটা দেখো, এইটা তিনটা কালারই আমাদের অনেক বেশি হিট ছিল। এটা আসবে ডাবল এক্সেল, মানে হচ্ছে গিয়ে কত 44, আর ভেতরে মার্জিন আছে 46 করে নিতে পারবা। হ্যাঁ, এই টিল্ট কালারটা এত খাইছে মানুষ, হ্যাঁ একটা একটা করে এভেলেবেল আছে। শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত এই ডিসকাউন্টটা এভেল করতে পারবেন আপনারা, চাঁদ রাত পর্যন্ত এই ডিসকাউন্ট এভেল করতে পারবেন। একটু ধরো আমি দেখাই দিই ওড়নাটা কত বড়, হ্যাঁ ওড়নাটা কত বিশাল সুন্দর, খেয়াল করেন। যার যেটা যেভাবে যেই রকম পড়তে ইচ্ছা করে সে সেটা সেইভাবেই পড়তে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস। এটা ওইটা দিয়ে দাও। এই যে এগুলো আপনারা শোরুম ভিজিট করে নেন বা আমাদের অনলাইনে যদি নিতে চান সেটাও সম্ভবপর। হ্যাঁ, ফুল 4 পিসের একটা ড্রেস, ফুললি 4 পিসের একটা ড্রেস। এটা 46 পর্যন্ত আপনারা পড়তে পারবেন। এটার আরো একটা চমৎকার কালার আছে, আমি আজকে ডিসকাউন্টটা করে দিচ্ছি যেন কিনা আপনাদের জন্য সুবিধা হয়, শোরুম ভিজিট করে আপনারা নিয়ে নেন। হ্যাঁ, পুরা দোকান থেকে আপনারা আজকে এগুলা এই এটা আরো বেশি সুন্দর। হ্যাঁ, কালারটা একদম কলিজা কালারের মধ্যে আছে। ওড়নাটা আমি খুলে দেখাই, অনেক বেশি সুন্দর। গ্রিনটা, মানে প্রত্যেকটা এই তিনটা কালার আমাদের কাছে, এই জন্য আমি সাইজ বলে দিয়েছি, একটা একটা করে এভেলেবেল আছে, একটা একটা করে এভেলেবেল আছে। এই যে দেখেন, এটার কালারটা আসবে হচ্ছে এরকম জামের সাথে দাও, আর এটা আসবে হলো এই রকমের। হ্যাঁ, এই যে তিনটা কালার আছে। এটার প্রাইস ছিল হচ্ছে 6800 টাকা। আজকে এটাতে আপনারা একদম 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। জেনি আমাকে একটু করে বলো কত আসে। 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, আমি লাইভে ক্লিয়ার করে বলে দিচ্ছি, একদম 10%, মানে আমাদের প্রফিট লেভেল থেকেও আপনারা বেশি প্রাইস পেয়ে যাচ্ছেন, বেশি কমে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যারা মনে করেন অনেক পাবলিক আছে, আপনার দাম বাড়ায় তারপরে আপনারা ডিসকাউন্ট দিবে, যেটা আপনি ধরতেও পারবেন না। আমাদের আগে যে আগের লাইভ সেশন গুলো চেক আউট করবেন, আগে আমাদের থেকে যারা পারচেস করেছেন তারা দেখে নেবেন, ঠিক আছে। সো 6800 টাকা থেকে মোটামুটি আপনার এখন 6100 টাকায় আপনারা পেয়ে যাবেন, কারণ এগুলো অনেক বেশি সুন্দর এক্সক্লুসিভ ড্রেস। হ্যাঁ, যারা যারা দেশের বাইরে থেকে নিচ্ছেন 6100 টাকা, এটা খুব একটা ইয়ে মানে বাজেটের মধ্যে পেলেন। আচ্ছা, এরপরে দিয়ে দাও আর কি এক পিস আছে, এটা একটাই। আচ্ছা, এই ড্রেসটা দেখেন, একটাই আছে আমাদের কাছে। এটা 40 সাইজ এভেলেবেল আছে, এই নাইরা কাটিং, না সরি এটা আলিয়া কাটিং। হ্যাঁ, এটা আলিয়ার এটা আছে, এটা অরিজিনাল দিল্লির। এটা হচ্ছে গিয়ে আমাদের কাছে 40 সাইজটা এভেলেবেল আছে, অনলি 40 সাইজটা এভেলেবেল আছে, অনলি 40 সাইজটা এভেলেবেল হবে। সো এটা যার লাগবে, এটার প্রাইস কই, এটা কই, ও 6500, এটাও 6500 টাকা ছিল। এটা যারা নিবেন তারা আজকে পেয়ে যাবেন মাত্র 4500 টাকা। একটা আছে আমাদের কাছে 4500, ঠিক আছে? সব ভিজিট করে 4500, 6500 টাকা ছিল। আজকে আমরা এক পিস আছে, আমরা এগুলো সব ক্লিয়ার করে দিব। ইরফান মনে করেন আপনাদের জন্য, সরি ইরফান হচ্ছে গিয়ে চলে গেছে, তো যার জন্য আমি এই লাইভগুলো আরো আগে করতে পারতাম, কিন্তু আমি করতে পারলাম না। এটার প্রাইস যাবে হচ্ছে 4500 টাকা, চিনন ফ্যাব্রিকের মধ্যে, অরিজিনাল চিননের মধ্যে। আচ্ছা, তারপরে দাও এক পিস আছে, আমি সাইজ মেনশন করে দিচ্ছি, আপনারা ওই লাইভ দেখে সাইজ দেখে তারপরে আমাদেরকে অর্ডার করবেন। এটা দেখেন, এটা যে নিবেন ঈদ হয়ে যাবে তার, নাকি এটা আমি নিয়ে ফেলবো বলেন? এটা একটা বিউটিফুল একটা নায়রা কাটিং, এটার প্রাইস ছিল এই যে দেখেন এটা। আচ্ছা এটা দেখেন, এখানে কাফ অ্যাড করা আছে। জিজ্ঞেস করো কি অসুবিধা কি, ফোন লাইন কাটলে কেন ফোন দেয় আমাকে দাও, কি অসুবিধা কি, আমি লাইন কাটি বোঝো না, নাটক করে।
হ্যালো আঙ্কেল, আন্টি চাবি পাবেন?
এইটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে তোমার এত সুন্দর কাজ, এত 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 সুন্দর কাজ, এটা যে নিবেন তার সত্যি ঈদ হয়ে যাবে সত্যি। 8500 টাকার একটা ড্রেস, 8500 টাকার একটা ড্রেস আজকে আপনারা পেয়ে যাবেন। এটা যে কোনো একটা, আচ্ছা সাইজটা বলে দিই, দাঁড়ান, আমার সাইজ হলে আমি গায়েব করবো এটা। তো সাইজ কই? এক্সেল মানে 42, 40, 42, 40, 40, 40, 42। এটা কিন্তু নায়রা, হ্যাঁ একদম, এটা কিন্তু নায়রা, আপনারা খেয়াল করে দেখেন, এটা খুবই এক্সক্লুসিভ চিননের মধ্যে আছে। 8500 টাকাটা আজকে আপনারা 6500 পেয়ে যাবেন, মানে আমরা যে প্রাইসে কিনেছি তার থেকে অনেক বেশি কমে। হ্যাঁ, 6500 টাকা। ওকে, এরপরে দেখি আর এক পিস এক পিস করে আছে, তো আমি দেখাই দিই। এটাও একটাই আছে, এটার সাইজ আসবে হচ্ছে 40। এটা এক পিস, এটা আমাদের হিট ড্রেস ছিল, এটা আমাদের হিট ড্রেস ছিল, এক পিস, এটা শুধুমাত্র এক পিস আছে, এটা খেয়াল করেন। এটাও 40 সাইজ এভেলেবেল আছে, এটা পুরাটাই, এটা খুব সুন্দর, এটা আমাদের অনেক হিট ড্রেস, ঠিক আছে। এটার প্রাইস ছিল 4500, এটা যারা আজকে নিবেন তারা পেয়ে যাবেন হচ্ছে 3800 টাকায়, 3800 টাকায় আপনারা এই ড্রেস আশা করবেন না কখনো। 3800, আমাদের এই সাইজের জন্য এই প্রোডাক্টটা রয়ে গেছে, এটার প্রাইস আসবে হচ্ছে 3800। তারপরে দেখেন, ওয়াও, এটা তো আরো জোস। হ্যাঁ, এটার প্রাইস কত ছিল?
5800।
5800 টাকা ছিল, একদম ফুল 3 পিস। আমি কিন্তু সাইজ মেনশন করে দিচ্ছি, এক পিসই আছে, এটা ডাবল এক্সেল, তার মানে এটা 44 46 এ আপনারা পড়তে পারবেন, 44 46 এ আপনারা পড়তে পারবেন। প্রাইস চলে আসবে হচ্ছে এটা 5800 টাকা ছিল। হ্যাঁ, আমি দেখিয়ে দিলাম, এইগুলো আপনারা শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে নিয়েন। হ্যাঁ, আর যারা শপে আসতে চান তাদের উদ্দেশ্যে বলছি, সব ভিজিট করে দেখে শুনে বুঝে। যারা বুটিক্স নিতে চান তো বুটিক্স সব ভাইরাল ড্রেস না, আমার এরকম ভাইরালের কিছু নাই। হ্যাঁ, আমি নেগেটিভিটি দিয়ে ভাইরাল হতে চাই না। আর ভাইরাল হলে কি, যে বেশি ভাইরাল হবে তার অধপতন আছে। হ্যাঁ, today and tomorrow, today and tomorrow যে ভাইরাল হবে তার অধপতন আছে। আপনি আপনি কার কথা বলবেন? মামুনের কথা বলবেন, সে ভাইরাল, সে ধরা। তারপরে আরো যত পাবলিক আছে যারা যারা ভাইরাল তারা সবাই ধরা, ঠিক আছে? আমি ভাইরাল হইতে চাই না, আর আমার ধরাও খাইতে চাই না, এটা খেয়াল করেন। এই হচ্ছে গিয়ে এটা আসবে হচ্ছে আপনার প্যান্ট। এটা অনেক পছন্দের একটা ড্রেস। এটার সাইজ আসবে কি 38।
38।
এটা একটাই সাইজ আছে, এটা 38 সাইজের। এটা প্যান্টে সুন্দর করে ওয়ার্ক আছে, দুপাট্টাটা এটা নায়রা কাটিং। হ্যাঁ, এটা নায়রা কাটিং। এটা পরার পর অদ্ভুত সুন্দর লাগে because of এটার নেকের ডিজাইনটা। এটা প্রাইস ছিল হচ্ছে 6200 টাকা, যে নিবে 4200 টাকায় পেয়ে যাবে। এর থেকে বড় ডিসকাউন্ট আজকে আর হইতেই পারে না। আচ্ছা, সবচেয়ে হিট আমাদের এই ড্রেসটা, এটা আছে হচ্ছে 44 সাইজে। এটা আমাদের অনেক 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 হিট একটা প্রোডাক্ট। এটার সাথে দুপাট্টাটা আমি দেখিয়ে দিই। এটার প্রাইস যাবে হচ্ছে 7500 টাকা। 7500 টাকা ছিল, এটা 6500 টাকায় আজকে পেয়ে গেলাম। হ্যাঁ, একটা আপু তো আমাকে 500 টাকা কমানোর জন্য অনেক বেশি রিকোয়েস্ট করেছে, এটা শুধু এক পিসই আছে এখন। 7500 টাকাটা 6500 টাকায় পেয়ে গেলেন, ঠিক আছে, 1000 টাকা কমে গেল। সো আমি আপনাদেরকে দেখাই দিলাম। আচ্ছা, আমার এই কর্সেটটা, এই বুটিক্সের এই চিননের এই কর্সেটটা 6800 টাকা ছিল, এটা প্যান্ট সহকারে 6800 টাকা ছিল, এটা আজকে 4800 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, এই কর্সটা অনেক পছন্দের, এটার সাইজ আছে হচ্ছে 44। এটা।